Hello everyone, welcome to Engineering Ongon. তো আজকের ক্লাসে আমরা শিখব খুবই গুরুত্বপূর্ণ একটা সিপিইউ শিডিউলিং অ্যালগরিদম, সেটা হচ্ছে Shortest Job First, যেটাকে আমরা বলি SJF শিডিউলিং। এখানে আমরা বুঝবো যে SJF কি, কিভাবে কাজ করে, কেন এটিকে অপটিমাল বলা হয় এবং শেষের গ্যান্ট চার্ট, Waiting Time এবং টার্ন অ্যারাউন্ড টাইম বের করব, যাতে আমরা সবগুলা ধাপে ধাপে বুঝতে পারি। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি যদি এর একটু ডেফিনেশন সম্পর্কে কথা বলতে চাই, Shortest job first is a CPU scheduling algorithm in which the process with the shortest burst time, যেটাকে আমরা এক্সিকিউশন টাইম বলি, is selected for execution first. অর্থাৎ SJF হলো মূলত এমন একটা সিপিইউ শিডিউলিং টেকনিক যেখানে তোমার যে প্রসেসটার এক্সিকিউশন টাইম সবচেয়ে কম সেটাকে সবার আগে সিপিইউ দেওয়া হয়। মানে ছোট কাজ আগে বড় কাজ পরে, এক কথায় বলতে গেলে ছোট কাজ আগে বড় কাজ পরে। যদি সহজ ভাষায় বলতে চাই, the process that needs the least time to complete is executed first. অর্থাৎ যে প্রসেস কম সময় নেবে তার কাজ আগে শেষ করা হবে। ধরো তোমার রেডি কিউতে, এটা তোমার ধরো রেডি কিউ, এখন রেডি কিউতে চারটা প্রসেস আছে, একটা প্রসেসের P1, P2, P3, P4। তাইলে এখন ধরো এটা P1 এর বাস টাইম 1, P2 এর 3, এটার 2, এটার হচ্ছে 5। আচ্ছা, তাইলে SJF কি করবে? তাইলে আমাদের সবার আগে কোনটা এক্সিকিউট হবে? যেহেতু আমাদের সবচেয়ে ছোট বাস টাইম ওয়ালা প্রসেস যেটা আছে সেটা এক্সিকিউট হবে আগে, তো সেহেতু P1 আগে এক্সিকিউট হবে, তারপর এক্সিকিউট হবে তোমার P3, তারপর এক্সিকিউট হবে P2, তারপর সবশেষে এক্সিকিউট হবে P4। আচ্ছা, SJF is a non preemptive scheduling. SJF মূলত একটা নন প্রিএমটিভ শিডিউলিং, মানে হলো তোমার একবার সিপিইউ যদি কোনো প্রসেসকে দেওয়া হয় তাইলে ওই প্রসেসটা শেষ না হওয়া পর্যন্ত অন্য কোনো প্রসেস আইয়া ওইটারে ইন্টারাপ্ট করতে পারবে না। যতক্ষণ তোমার ওই প্রসেসটা যে সিপিইউ পাইছে সে বাস টাইম শেষ না হবে, মাঝখান দিয়ে কেউ ইন্টারাপ্ট করতে পারবে না। তো তোমার SJF এর প্রিএমটিভ ভার্সন যেটা ওটাও আছে তোমার, সেটাকে বলা হয় শর্টেস্ট রিমাইনিং টাইম ফার্স্ট। তবে তোমার SJF বলতে সাধারণত নন প্রিএমটিভ ভার্সনকেই তোমার বোঝায়। SJF generally provides the minimum average waiting time and turnaround time, which makes its optimal scheduling algorithm. আচ্ছা, SJF এ সাধারণত তোমার Waiting Time এবং টার্ন অ্যারাউন্ড টাইম সবচেয়ে কম হয়, এই কারণে এইটাকে তোমার হচ্ছে কি অপটিমাল শিডিউলিং অ্যালগরিদম বলা হয়। কারণ তোমার হচ্ছে কি যদি ছোট কাজগুলো আগে শেষ হয় তাহলে কিউটা কি হবে, দ্রুত খালি হয়ে যাবে, আর বাকি প্রসেস যেগুলো আছে ওইগুলার Waiting Time কম হবে বা Waiting Time কম লাগবে। যেহেতু আগে প্রসেস শেষ হয়ে যাইতেছে ছোট প্রসেসগুলা, তাহলে কি হইতেছে, কিউ তাড়াতাড়ি খালি হয়ে যাইতেছে।
আচ্ছা, তো আমরা এখানে একটা এক্সাম্পল দেখতে পাচ্ছি। Suppose we have 4 process, একটা দেখতে পাচ্ছি আমরা এর মধ্যে চারটা প্রসেস আছে, P1, P2, P3, P4। এর বাস টাইম একটায় 6 মিলি সেকেন্ড, একটা 2 মিলি সেকেন্ড, একটা 8 মিলি সেকেন্ড, একটায় 3 মিলি সেকেন্ড। তাইলে এটা কোনটা আগে এক্সিকিউট হবে? P2 আগে এক্সিকিউট হবে, তারপর এক্সিকিউট হবে P4, তারপর এক্সিকিউট হবে P1, তারপর এক্সিকিউট হবে P3। তো এইভাবে আমাদের যে সবচেয়ে ছোট ওই এর উপর ভিত্তি করে এক্সিকিউট হবে, এক এক করে আমাদের কিউগুলা খালি হয়ে যাবে। আর যেহেতু আমাদের কিউ দ্রুত খালি হয়ে যাবে বা অন্য প্রসেসগুলোর Waiting Time কম লাগবে, সেই জন্য এটাকে অপটিমালও বলা হয়ে থাকে। তো চলো আমরা একটা এক্সাম্পল দেখে নেই। তো এইখানে আমরা দেখতে পাইতেছি একটা প্রসেস দেওয়া আছে, প্রসেসের 5টা প্রসেস দেওয়া আছে। এখানে এর প্রত্যেকটা বাস টাইম দেওয়া আছে, বাস টাইম এটার 2, এটার 5, এটার 8, এটার 3, এটার হচ্ছে গিয়া 1। তো এখন আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের এখানে অ্যারাইভাল টাইম দেওয়া নাই, অ্যারাইভাল টাইম দেওয়া না থাকলে আমাদের প্রথম কাজ কি, আমাদের অ্যারাইভাল টাইম কি ধরে নেব, 0 ধরে নেব। অ্যারাইভাল টাইম কত ধরে নেব, আমাদের 0 ধরে দেবো। মানে অ্যারাইভাল টাইম নিয়ে আমাদের আর কোনো কাজ করতে হবে না, আমরা জাস্ট দেখবো যে কোনটার বাস টাইম কম, সেই অনুযায়ী আমরা গ্যান্ট চার্টটা তৈরি করে ফেলবো। তো চলো গ্যান্ট চার্টটা তৈরি করে নেওয়া যাক। তো এখানে সবচেয়ে ছোট বাস টাইম প্রসেস কোনটা, P4। যেহেতু আমাদের অ্যারাইভাল টাইম 0 সবগুলোর, তো 0 সেকেন্ড থেকে শুরু হয়েছে, 1 সেকেন্ড চলবে, তাহলে P4 চললো 1 পর্যন্ত। এরপর সবচেয়ে ছোট কোনটা, P0, 2 second চলবে, চললো 3 পর্যন্ত। এরপর হচ্ছে কি P3, 3 second পর্যন্ত চলবো 6 পর্যন্ত। এরপর P1 11, পরবর্তীতে আরো P1 আছে, P1 5 second পর্যন্ত চলবো, চললো 6 পর 11। এরপর আমাদের লাস্টে একটাই প্রসেস বাকি আছে 8, 11 থেকে 19। আমরা আরেকবার একটু দেখি নেই আমাদের। তো আমরা যেহেতু এখানে চলবে গিয়া তোমার সবচেয়ে ছোট প্রসেসটা আগে যাবে। সবচেয়ে ছোট প্রসেস বলতে বুঝাইতেছি যার বাস টাইম সবচেয়ে কম। বাস টাইম মানে কি, তার এক্সিকিউট হইতে যত সময় লাগে সেটাই হচ্ছে তার বাস টাইম। তো পিজি এখানে সবচেয়ে বাস টাইম কম হচ্ছে গিয়া P4 এর, তাই জন্য আমাদের P4 আগে গেছে। তারপর বাস টাইম কম হচ্ছে গিয়া আমাদের P0, তো এরপর গেছে P0। এরপর বাস টাইম কম আমাদের P3, তো এরপর গেল আমাদের P3। এরপর বাস টাইম কম আমাদের P1, তো গেল P1। এরপর বাস টাইম কম আমাদের লাস্টে একটাই আছে 8। তো ওই অনুযায়ী আমরা কি করছি, এখানে প্রথম 0তম সেকেন্ডে শুরু হয়েছে কে, P4, 1 second চলছে। তারপর শুরু হয়েছে P0, 2 second চলছে। তারপর শুরু হয়েছে P3, চলছে কয় সেকেন্ড, 3 সেকেন্ড, 3-এর পর 3 সেকেন্ড যোগ করলে 6 সেকেন্ড পর্যন্ত। তারপর শুরু হয়েছে P1, 5 second চলছে, 6-এর পর 5 সেকেন্ড 11 সেকেন্ড পর্যন্ত। তারপর P2 চলছে 8 সেকেন্ড, 11-র পর আরো 8 সেকেন্ড 19 সেকেন্ড পর্যন্ত। তো এরপর আমরা কি করব, যেহেতু আমাদের অ্যারাইভাল টাইম সবার 0, যেহেতু আমাদের অ্যারাইভাল টাইম নিয়ে আর কোনো চিন্তাই করতে হবে না, তো আমরা যে স্টার্টিং টাইমের অনুযায়ী বসাই দিলেই হবে আমাদের Waiting Time. তো আমাদের ওয়েটিং টাইমের সূত্র কি ছিল, ওয়েটিং টাইম সমান সমান ছিল আমাদের স্টার্ট টাইম মাইনাস হইছে গিয়া অ্যারাইভাল টাইম। যেহেতু আমাদের অ্যারাইভাল টাইম 0, সেহেতু আমাদের আর চিন্তা করতে হবে না অ্যারাইভাল টাইম নিয়ে, জাস্ট আমরা এখানে স্টার্ট টাইমটা আমাদের বসাই দিলেই হবে। তাহলে P0 start হয়েছে কয় সেকেন্ডে? P0 আমাদের স্টার্ট হয়েছে 1 নম্বর সেকেন্ডে, দিলাম। P1 start হয়েছে কয় নম্বর সেকেন্ডে? 6 নম্বর সেকেন্ডে গিয়ে P1 start হয়েছে। এরপর P2 start হয়েছে কয় নম্বর সেকেন্ডে? P2 start হয়েছে 11 নম্বর সেকেন্ডে, দিলাম 11। P3 start হয়েছে কয় নম্বর সেকেন্ডে? P3 start হয়েছে 3 নম্বর সেকেন্ডে, বসাইলাম 3। P4 start হয়েছে কয় নম্বর সেকেন্ডে? P4 start হয়েছে 0 নম্বর সেকেন্ডে, বসাইলাম। যেহেতু আমাদের অ্যারাইভাল টাইম নাই, আর কোনো আমাদের প্যারা নাই। তো এখন আমরা কি করবো, এর অ্যাভারেজ বের করতে হবে। তো অ্যাভারেজ বের করার জন্য আমাদের কি করতে হবে, এই যে এই কয়টা আছে সব কয়টা যোগ করতে হবে, আর কয়টা প্রসেস আমাদের 5 দিয়ে ভাগ করতে হবে। তো এই কয়টা যোগ করে আমরা পাইছি 21 এবং প্রসেস হয়েছে 5টা, কত হলো 4.2। এরপর আসি আমরা টার্ন অ্যারাউন্ড টাইমের ক্ষেত্রে। তো টার্ন অ্যারাউন্ড টাইমের ক্ষেত্রে কি করতে হবে আমাদের, ওই যে আমাদের সূত্র কি ছিল, টার্ন অ্যারাউন্ড টাইম TA যদি আমি বলি, টার্ন অ্যারাউন্ড টাইম সমান সমান ছিল এন টাইম মাইনাস হচ্ছে অ্যারাইভাল টাইম এটি। যেহেতু আমাদের অ্যারাইভাল টাইম সবার 0, সেহেতু আমাদের জাস্ট এখানে এন টাইমটা বসাই দিলেই যথেষ্ট। তো P0 এর এন টাইম কত? P0 এর এন টাইম হচ্ছে 3 সেকেন্ড। এরপর হচ্ছে P1 এর এন টাইম কত? P1 এর এন টাইম হচ্ছে আমাদের 11, বসাইলাম। P2 এর এন টাইম কত? P2 এর এন টাইম হচ্ছে আমাদের 19, বসাইলাম। P3 এর এন টাইম কত? P3 এর এন টাইম হচ্ছে 6, বসাইলাম। P4 এর এন টাইম কত? P4 এর এন টাইম হচ্ছে 1, বসাই দিলাম। এখন কি করবো আমরা, এভারেজ বের করবো, এই কয়টা যোগ করবো, যোগ করলে হয়েছে আমাদের 40, আর প্রসেস আছে 5টা, ভাগ 5, 8 হলো কি আমাদের এভারেজ টার্ন অ্যারাউন্ড টাইম। তো এই ছিল মূলত আজকে আমাদের SJF shortest job first. তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।